আজকে আমরা এই ভিডিওতে পবিত্র কাবার ইমামের কাছ থেকে ছোট্ট একটা আমলের দৃশ্য আমরা দেখে নেব। আমরা অনেকেই আমরা সালাতের বৈঠকে এই আমলটা করি না, কি সেই ভিন্নতাটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। চলুন আমরা আমলটা দেখি।
الله وأشهد أن محمدا عبده.
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا.
প্রিয় বন্ধুরা, আমরা এখানে পবিত্র কাবার ইমামকে আমরা তাশাহুদের বৈঠকে আমরা যেভাবে তার এই আঙ্গুলটাকে আমরা নাড়াতে দেখলাম, ঠিক আছে, আমরা অনেকেই এই আমলটা করি না, কিন্তু এই আমলটার ব্যাপারে চমৎকার ফজিলত রয়েছে এবং এই আমলটা মানে সুন্নাহ দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। আমিও আগে করতাম না, আলহামদুলিল্লাহ আমিও এই আমলটা করি। আপনারা যেভাবে দেখলেন দৃশ্যটা দেখানো হলো, যাতে করে আপনারা তাই এই আমলটা, বৈঠকের যে এই আমলটা, ফজিলতপূর্ণ এই আমলটা যাতে আপনারা দেখেও শিখতে পারেন এবং হাদিসের রেফারেন্সও দেওয়া হয়েছে, আপনারা যেন এই আমলটা শুরু করেন। একটা জিনিস কি, মৃত সুন্নাহকে জীবিত করলে আপনি যদি চালু করেন যে সুন্নাহটা প্রতিষ্ঠিত নেই, তাহলে এটা ব্যাপক ফজিলত রয়েছে, ব্যাপক ফজিলত, সুবহানাল্লাহ। তাই আপনারা এই সুন্নাহটা বা এই আমলটা শুরু করে দিতে পারেন।